দর্শক আসসালামু আলাইকুম, হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আমাদের খামারের সব গরুগুলা বাইরে বের করা হয়েছে, এর একটা কারণ আছে, তো এই কারণটা নিয়ে কথা বলবো। তো এই যে গরুকে আমরা ঘাস খাওয়াই, ঘাসগুলা নিয়ে আসছি। তো আপাতত আমাদের ঘাসের জমির এখনও কমপ্লিট কাটার উপযুক্ত হয় নাই, তো আমরা বাজার থেকে ঘাস নিয়ে আসছি। তো এই যে আমরা খামারের সব গরুগুলাকে কিন্তু বাইরে বের করছি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এর একটা কারণ রয়েছে, কারণটা আপনাদেরকে জানাচ্ছি। তো ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, এতে করে আপনারা বুঝতে পারবেন যে আসলে গরুগুলা বের করার উদ্দেশ্য কি। এই গরুগুলা কি সকালবেলা গোসল করে কিন্তু আমরা চট দিয়ে রাখছি। চট দেওয়ার কারণ পশমগুলা যাতে সলভ থাকে, সুন্দর থাকে, এই জন্য। তো গরুগুলা রোদে দেওয়া হয়েছে। আর গরুগুলা বার করার যে কারণ, মূল কারণটা নিয়ে এখন কথা বলতেছি দর্শক। তো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের শেডের ভিতরে কিন্তু কোনো প্রকার ইয়া নাই, গরু একটাও নাই, সব আমরা বাইরে বের করছি। এর যেটা মূল কারণ, এই কারণটা নিয়ে এখন কথা বলতেছি দর্শক। আপনার খামারে মাঝে মাঝে এখন কিন্তু মাঝে মাঝে ভাইরাস আক্রান্ত হয় বা অ্যাটাক করে। এখন কিন্তু মশা মাছির সময় বা শীত চলে যা, গরম আসছে, আবহাওয়া চেঞ্জ, ওয়েদার চেঞ্জ হয়েছে, তো খামারে গ্যাস হলে বা খামারে ভাইরাস হলে বা ভাইরাস থেকে মুক্ত করার জন্য যে উপায়ে আপনারা খামার জীবাণু মুক্ত করবেন, এই বিষয়টা নিয়ে কথা বলতেছি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে ব্লিচিং পাউডার, এই যে বালতিতে দেখেন আমরা 1 কেজি ব্লিচিং পাউডার গুলে নিয়েছি। তো এই ব্লিচিং পাউডারটা আমরা আমাদের খামারের চারিতে আড়ে দেব এবং গোটা খামারে দেবো আর কি। কীভাবে দিচ্ছি এটা আপনারা দেখুন, এটা জীবাণুমুক্ত করার জন্য। তো অনেকে বলতে পারেন যে খামারে যদি রোগ না হয় তাহলে আমরা কি করব। মাসে অন্তত দুইবার 15 দিন পর পর যদি সমস্ত গরুকে বাইরে বার করে এভাবে সেটা যদি আপনারা ব্লিচিং পাউডার ব্যবহার করেন, খামারে কিন্তু মশা আসবে না, মাছি আসবে না, এবং গরুর শেডের মধ্যে যে গ্যাস হয় গ্যাসটা কিন্তু হবে না দর্শক। তো এটা খরচ বেশি না, এটা জাস্ট যদি আমরা অলসতা করি তাহলে কিন্তু হবে না। তো গরুর খামারে কিন্তু নিয়মিতভাবে এইভাবে ব্লিচিং পাউডার দিয়ে যদি আপনারা পরিষ্কার রাখেন, জীবাণুমুক্ত রাখেন, তাহলে কিন্তু খামারে গরুগুলা ভালো থাকবে এবং রোগমুক্ত থাকবে, জীবাণু ধ্বংস হবে আর কি। ভাইরাসে অ্যাটাক হওয়া মাত্রই ভাইরাস দমন হবে। তো মাঝে মাঝে আমরা এইভাবে কিন্তু কাজ করব যাতে করে খামারের জীবাণুমুক্ত থাকে, ভাইরাস মুক্ত থাকে খামারটা।
আর এটা দেওয়ার কারণ, এটা দিলে গরু কিন্তু ভালো থাকবে, গরুর শরীরে মশা মাছি আসবে না এবং খামারটা নিট এবং ক্লিন এবং পরিষ্কার থাকবে, স্বচ্ছ থাকবে, ভালো থাকবে আর কি। তো যার কারণে মাঝে মাঝে এভাবে ব্লিচিং পাউডার দিয়ে খামার পরিষ্কার করতে হবে, আমরা যেভাবে করি। তো যারা খামার করতেছেন বা খামার করার চিন্তা ভাবনা করতেছেন, আশা করি এই ভিডিওটা তাদের উপকারে আসবে আর কি। দর্শক দেখেন, আমরা এইভাবে ব্লিচিং পাউডারটা দিচ্ছি, গোটা শেডেই কিন্তু দিচ্ছি, আমরা চাল পর্যন্ত মানে চাড়িতেও দিচ্ছি আর কি, সব জায়গাতেই ব্লিচিং পাউডার ব্যবহার করতেছি, যাতে করে কি হয়, এই শেড একদম জীবাণুমুক্ত থাকে আর কি। এই জন্য আমরা এই ব্লিচিং পাউডারটা ব্যবহার করতেছি। চাচা কতখানি গুলিছেন? 1 কেজি নয় গোড়াটায়? আচ্ছা, তো দর্শক আমরা আমাদের শেডটাতে মোটামুটি 30টার মতো গরু আমরা রাখতে পারি। তো আমরা 1 কেজি ব্লিচিং পাউডার দিয়ে জীবাণুমুক্ত করলাম আর কি। তো এটা নিয়মটা এখন বলি। সকালবেলা সমস্ত গরুকে গোসল করার পর বাইরে বার করে আমরা রোদে রাখছি। আর এইদিকে কিন্তু শেডের গোবরগুলা পরিষ্কার করার পরে শেডের বিভিন্ন জায়গায় যে ময়লাগুলা ছিল এগুলা আমরা পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে আমরা কি করতেছি, এই যে ব্লিচিং পাউডার মারলাম, এটা আধা ঘন্টা কিন্তু আমরা ব্লিচিং পাউডার দিয়ে আমরা আধা ঘন্টা রাখবো আর কি। আধা ঘন্টা রাখার পরে আমরা ধুয়ে দেব। আধা ঘন্টা রাখার পরে শেড যখন জীবাণুমুক্ত হবে, আধা ঘন্টা রাখার পরে আমরা এটা ধুয়ে দেব পানি দিয়ে, মোটরের পানিতে ধুয়ে দেওয়ার পরে আমরা কিন্তু সমস্ত ফ্যানগুলা ছাড়ে দেবো। ফ্যান ছাড়ে দিয়ে শেডটা শুকিয়ে নেব, নেওয়ার পরে কিন্তু আমরা গরু উঠাবো বিকালবেলা। তো দর্শক, এইভাবে যদি আপনারা আপনার প্রাণের গবাদি পশুগুলাকে যারা গরু লাভার এভাবে যদি সেবা যত্ন করেন, তাহলে আশা করা যায় খামার করে সফলতা অর্জন করা কিন্তু সহজ হবে। আর খামারের শেডে যদি গ্যাস হয় বা ভাইরাস হয়, এক্ষেত্রে কিন্তু সমস্যা। তো এইভাবে আপনারা জীবাণুমুক্ত করবেন। যারা জানেন তো জানেননি, যারা জানেন না আমার ভিডিওগুলো তাদের উদ্দেশ্যে তৈরি করা হয়। তো আজকের মতো এখানে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।